ধান নিয়ে আসছো তাহলে? কত বলছে আজকে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শনিবার, আপনারা জানেন রোজ শনিবার ৮ই মার্চ। তো চলুন যাওয়া যাক আজকের এই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর ধানের কি আপডেটটা দিতে পারি, চলুন যাওয়া যাক। প্রথমে আমরা আমন ধান দিয়ে শুরু করবো। আসসালামু আলাইকুম, আমন ধান আজ কি দাম বললো, মানে কি দাম বিক্রি করলেন?
1470।
1470। তো দামটা বেশি না কম মনে হচ্ছে?
বেশি,
একটু বেশি মনে হচ্ছে না? মাশাআল্লাহ। কয় মণ নিয়ে আসছিলেন?
2 মণ।
মাত্র 2 মণ না? ও আচ্ছা ঠিক আছে। তা 1470 টাকা দেখতে পাচ্ছি। কি ধান নিয়ে আসছেন ভাই?
ভাই আমার ধান লাগে।
ও, বড় ভাইয়ের ধান নাই? বড় ভাই কি দাম কি বিক্রি করলেন? কত টাকা বিক্রি করছেন ভাই?
আরে 1450 20 30 এরকম বাজার।
এই তো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হাই
এই দাম না এটা
দাম করলে আমরা কইছি আগেই, আগেই কইছি, আপনার সব বেশি।
আগে কইছেন।
তোমার শরীর ঠিক না হচ্ছে না।
লিজা থুতে কন পেঁয়াজ, 15 টাকা কেজি ঢাকা লারে কিনে লিজা থুতে কন, পরে খাবি।
কি 15 টাকা কেজি পেঁয়াজ না?
100 টাকা হলে শিকড় ভাতে লাগে।
প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার একেবারেই খারাপ, যার জন্য কথা বলছি। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
90 ধান নিয়েছে, আর হলো 29, আর হলো করমচা।
আচ্ছা, করঞ্চা কত বলছে আজকে?
করমচা 1300 বলছে,
1300। আর 90?
90 এখনো দাম বলেনি।
আর একটা কি জান বললেন? 29।
29।
29 কত?
90 কত দেওয়া?
90 দুই বস্তা আছে।
কি দাম?
কোন কি দাম?
দেখি ধানের চেহারা।
90 কত নিচ্ছেন সর্বোচ্চ?
1500-1600।
1500-1600 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে ধানটা দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বাবা, বাপধন রোজা আছেন? কোনোবার রোজা না থাকলে তো মুখে দেখতেই পাইতে। যাক, আজকে কি নিচ্ছেন?
আছে বিনা সেবে না ওই 1750।
বিনা সিমেন্ট কত নিচ্ছেন আজকে? 17.5। দামটা কম না ওই আগের মতনই আছে?
ওই আগের মতনই।
আর ওইটা কি?
ওই যে 29।
29 কত নিচ্ছেন?
ওই 1750 1800।
17.5 1800। ভাই এই যে 39 না কত এটা? কি ধান
ওই 39ই তো দেখতেছি।
কত বলছে এটা আজকে?
আমি কত কমিনি না, 39 আমরা কিনিনি।
ও কত বলছে? 39?
দাম করছে হলো 1550।
1550। দেখে এখানে একটা ধান দেখতে পাচ্ছি। ধান বিক্রি করেন লোক নাই।
লোক আছে তো, করছে লোক নাই, লোক আছে।
এটা কি ধান বড় ভাই? এটা কি ধান নিয়ে আসছেন?
করঞ্চা।
করঞ্চা। করঞ্চা মানে ধানের নামই করঞ্চা, আধ্যাত্মিক নাম।
হ্যাঁ,
কত বলছে যাই হোক?
1390
1390। দাম কম মনে হচ্ছে নাকি আজকে?
দাম, এরকমই বাজার এই ধানের বাজার।
এরকমই বাজার না? গত হাটে কি আসছিলেন?
না, গদার এই ধানের বাজারটা এরকমই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটি মোটা।
তো দেখি একেবারেই বাজার ফাঁকা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কি ধান কিনতেছেন?
সব রকম ধানই মনে হয়।
সব এটা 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 কি ধান?
এটা 48 ধান,
48। 48। আর মোটা তো দেখতেছি, তাই না? এটা কত বলছেন আজকে? এটা দামি বলে নাই।
দামই কয়নি।
এটা 14 থেকে হয়তো 1450 হবে।
14 থেকে 1450। আর ইয়ে মিনিকেটের কি অবস্থা আজকে?
মিনিকেট 2050, 2050, 2100 পর্যন্ত, 2100, 2100, 2100।
হ্যাঁ, 2050, 2100 টাকা মতন হয়ে গেছিল দেখলাম। ও আর ইয়েটা কি ওই যে রড মিনিকেট, ওটা
ওই একই।
কিছু কম আমার আছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক আসলে ও তাই না, কি অবস্থা?
গত হাটে দেখি আজ হাটে লিয়ে আসো ধান।
ধানের বাজার হচ্ছে 1700 1800 ইয়া 29 29।
1500, 1700, 1800 29 না খালি বেশি বেশি দাম কম, আর ওই কৃষকেরা নিয়ে আসলে কম দামে কিনেন।
বেচছি তো, কিনেছি তো 1800 টাকা ধান কিনেছি এটা।
হ্যাঁ, ওটা কি রড মিনিকেট নাকি এটা?
না না, এটা 29 ধান পুরাতন।
29, 29, এই পুরাতন 1800 সত্যি?
হ্যাঁ কিনেছি কাজ সত্যি।
যাক মাশাল্লাহ। আর ইয়া কি
মিনিকেট কিনছে 2150 টাকা।
মিনিকেট 2150।
হ্যাঁ
দাদা কিনেন।
কি দাম করছে?
আর সালাম আলাইকুম বাবা, এটা কি ধান?
29 ধান
কত বলছে আজ এর?
9 ধরা আছে
9 ধরা। কত বলছে আজকে এটা?
1700।
1700 টাকা না? এ ভাই স্বর্ণা মাছের খবর জানেন? স্বর্ণা মাছ হ্যাঁ 1500।
না 5 1500 মনে যাচ্ছে, 1500 টাকা।
আর স্বর্ণা, শুধু স্বর্ণা 1400, 1450।
গুটি স্বর্ণ এটা 1400 1450 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, প্রতি হাটে খালি বিরক্ত করি। তো দেখি প্রিয় দর্শক, ধানের বাজারটা একেবারে ধান আমদানি হওয়ার কারণে ধান পাচ্ছেনও কম দেখতেছি, আর পেঁয়াজ তো ফ্রি পাচ্ছেন তোলা না?
হ্যাঁ ভাই, একবার তুলাও কম, তুলাও কম পাচ্ছি।
আচ্ছা প্রিয় দর্শক, ধানের বাজারটা ধান তুলনামূলক কিন্তু কমে যাচ্ছে দিনকে দিন, আমরা দেখতে পাচ্ছি ধান কমতে আছে। তবে ধানের বাজার আগের মতোই স্থিতিশীলতা দেখা যাচ্ছে, হয়তো 10 টাকা 5 টাকা ডিফারেন্স হতে পারে, তবে ধানের বাজারটা মোটামুটি আগের মতোই আছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। ছোট ভাই কেমন আছো তুমি? ধান নিয়ে আসছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ। জি।
হ্যাঁ, তোমার ধান?
জি।
তোমার ধান কি ধান নিয়ে আসছো তাহলে?
29।
কত বলছে আজকে?
29 বলেছে 1680।
এটা নতুন না পুরাতন?
নতুনই, নতুন।
হ্যাঁ নতুন না? আচ্ছা আচ্ছা, thank you দাদু ভাই। দেখি আমরা একটু সামনে যাই, দেখি এখানে কি ধান, কি ধান বিক্রি করলেন ভাইয়া?
ধান বেচলাম হলো বিনা 7 1670 টাকা।
কত করে বিক্রি করলেন? 1670 টাকা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, বিনা 7 1670 টাকা বিক্রি হলো। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন আজকে?
29 ধান
ও কত বিক্রি করলেন?
1770 টাকা।
1770 টাকা। 1800 টাকা হচ্ছে না?
1800 টাকা দুই একজন বেচেছে।
ও দুই একজন হচ্ছে না, ওটা দেখলাম। তো মোটামুটি আছে ধানের দাম, একেবারে যে কমছে বাড়ছে তা না, আগের মতোই আছে।
ধানের দাম ভালোই আছে।
আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক, যেটা আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি, ধানের দামটা আগের মতোই আছে, তবে ধানের পরিমাণটা অনেকটাই কমে গেছে, এটা আমার চোখে যেটা মনে হচ্ছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন ভাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর আসুন ভাই, আমরা হালাল উপার্জন কিভাবে করা যায়, হালাল ব্যবসা কিভাবে করা যায় সেটাই করি। সবাই আল্লাহ হাফেজ।